হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আজ কোনো রান্নার ভিডিও নয়, আমার ভাইয়ের বিয়ে ছিল সেই ভিডিও নিয়ে এলাম। আমি গায়ে হলুদের দিন শেয়ার করেছি, আর আজকে বিয়ের দিনটা শেয়ার করব। বিয়ের দিনটা কিভাবে কাটিয়েছি আর আমাদের বিয়ে বাড়ির যে বিয়ের দিনের নিয়মগুলো সেগুলো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে গায়ে হলুদের জন্য একটু সাজানো ছিল, আর আমাদের পরিবারের সবার ছবি এই সময়টা নিয়েছিলাম। আর তুলসী মঞ্চ অবশ্যই থাকে, সবার বাড়িতেই থাকে। তো এটা ছাদে ছিল, তো আমাদের কাকুর বাড়িতে ছাদে তুলসী মন্দির ছিল, সবাই ছবি তুলছিলাম। আর এবার গায়ে হলুদ শুরু হবে। অনেকের গায়ে হলুদ দেওয়া হয়ে গিয়েছিল, আর তারপর কয়েকজন ছিল, তারা তাদের যাদের যাদের পেয়েছি আমি তাদের ভিডিওগুলো তুলেছি। তো নিয়ম আছে নজন সাতজন এরকমভাবে দেয়। তো প্রথমে বৌদি গায়ে হলুদ দিল, তারপর এবার আমি দেব। ওটা হাতাখুন্তি বৌদি ছিল, অনেকেই চেনো হাতাখুন্তি বৌদিকে। আর এবার আমি মাখিয়ে দিচ্ছি। তো বিয়ের দিন পরিবারের সবাই একসাথে যখন হয় সব মানে খুবই আনন্দ হয়, খুবই খুশি হয়। এখানে এই ভাইয়ের মামিমা, তিন মামিমা, ওরাও মানে হলুদ মাখিয়ে দিয়েছিল আর ছবিও তুললো সেই সময়টা। এটা আমার কাকুর মেয়ে, আমার বোন। সবাই হলুদ মাখাচ্ছে আর একবার করে ছবি তুলছে। আর এটা আমার ভাইয়ের বউ পূজা, তো এরও একটা আমি ছবি তুলে নিয়েছিলাম। এবার আমার কাকিমা হলুদ মাখাচ্ছে। তো আমি একটু স্পিড করেছি কারণ ভিডিওটা তাড়াতাড়ি করার জন্য, খুব বড় ভিডিও হয়ে যাচ্ছিল। এবার আমাদের যে জলসার যে নিয়ম আছে জলসাইতে যাওয়ার, আর সবাই মিলে যাওয়াটা কি আনন্দের সেটা বলে বোঝানো যাবে না। আর মানে যারা যাদের যাদের এরকম নিয়ম আছে তারা নিশ্চয়ই বুঝতে পারে। তো বাজনা ছিল, যেহেতু ওখানে আগে বাজনা বাজিয়ে যাচ্ছিল। এখানেও কিছু ছবি তুলেছিলাম। আর দেখুন নিয়মটা কিভাবে হয়। এখানে দুই বউ, মানে একটা আমার বৌদি আর একটা ভাইয়ের বউ হচ্ছে। তো ওরা জলসাইতে গিয়েছিল, ওরা দুজনে জলটা নিয়ে আসবে। এখানে পরিবারে কোনো জামাইকে এই নিয়মটা করতে হয়। এটা আমার বোনের বর, ও এই নিয়মগুলো করছিল। তো জলগুলো এইরকমভাবে নিয়ে যেতে হয়। অনেককে অনেক জায়গায় কি হয়, মাটির জায়গা থাকে, মাটির পাত্র, তো আমাদের মানে পেতলের পাত্র দিয়েই জলটা নিয়ে যাওয়া হয়।
তো দুজনকে দেওয়া হলো, আর একটা করে আম পল্লব দেওয়া থাকে। ওখানেও কয়েকটা ছবি তুলে নিলাম। আর এবার সবাই আবার বাড়ি ফিরছি। তো সবাই ডান্স করছিল, কিছু কিছু মুহূর্ত আমি তুলে নেব, পুরোটা তো নেওয়া সম্ভব নয়। আর এখানে সবাই আসছিলো হেঁটে হেঁটে, আমি বললাম একটু ডান্স করো। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে ওইটা আর একটা বৌদি। তো সবাই যাচ্ছি রাস্তার মধ্যে। তো বাড়ি থেকে অনেকটাই দূর আসতে হয়েছিল, কারণ ওখানে কোনো সেরকম পুকুর ছিল না, একদম সামনে ছিল সেটা ছোট্ট, আর এটা বড় পুকুর জন্য, মানে এই পুকুরটা অনেক বড় ছিল, তার জন্য এত দূর আমাদের আসতে হয়েছে। তো দেখুন সবাই ডান্স করছে, খুবই ফুর্তি করেছি। আর এই বৌদিরা তো ডান্স করতে পারছে না, যেহেতু জল আছে। আমিও ডান্স করেছি, তো আমারটা ভিডিওটা সেরকমভাবে নেওয়া হয়নি। সবাই আছে, ওরা বৌদি আর কাকিমা সবাই আছে। কী কী বলবো, মানে একজন একজন করে তো পরিচয় দেওয়া যাচ্ছে না। তো এখানে ভাইয়ের বউ বৌদি এরাই সবাই বেশি আছে। তারপর আমার পিসিমণি, তিন পিসিমণি এসেছিলো, আর কাকু কাকিমা সবাই ছিল। দেখতে পাচ্ছেন কত লোক। আর এই রোডে যাচ্ছি, রোডের এক সাইডে আমাদের সবাই যাচ্ছে। তো এখানে আমার বোনও ডান্স করছিলো, আর বৌদিরা বললো একটু ডান্স করো, করবো ডান্স করবো, তুমি একটু ভিডিও তুলো। আর এই তো আমার মায়ের সাথে আমার মেয়ে। এবার বাড়ি পৌঁছে গিয়েছি। আর বাড়িতে গিয়েও এখানে সবাই আর একবার ডান্স করলো। লাস্ট আমার ভাইও ডান্স করেছে এখানে, মানে যে ভাইয়ের বিয়ে হবে, এই যে ও আছে। এই যে নিয়ম হচ্ছে, নাপিত এসেছে, আমাদের কিছু কিছু নিয়ম আছে, সেগুলো করা হচ্ছে, মানে বিয়ে করতে যাওয়ার আগে যে নিয়মগুলো, জানি না সবার আছে কি না, তো আমাদের যেগুলো আছে আমি সেগুলোই শেয়ার করছি, আর যতটুকু পারছি, সবটুকু পারছি কি না জানি না।
তো বিকেল হয়ে গিয়েছে, আর এবার এই নিয়মগুলো হবে। এই নিয়মের পরে মানে বিয়ে দিতে যাবে, বিয়ে করতে যাবে ভাই, আমরা দিতে যাব। তো এখন নাপিত আলতা পরিয়ে দিচ্ছি। তো ছেলেরা আলতা পরে না, কিন্তু আমাদের বিয়ের দিনে কিন্তু আলতা পরতে হয়। আলতা পরানোর পর এখানে আগুন পোয়ানো হচ্ছে, আর এখানে বলা হয় যে কার জন্য আগুন পোয়ানো হচ্ছে, আগুন পোয়ানো হয়। তো ওকে জিজ্ঞাসা করা হয়, আর মানে যে বউ হবে তার নাম বলতে হয়। তো এখানে অনেক আওয়াজ হচ্ছিল, মানে সবাই এত আওয়াজ করছিল, তার জন্য আমি মিউট করে দিয়েছি।
আগুন নিভে গেছে গো, বিড়ি ধরা একটা, একটা বিড়ি খুঁজে দাও, একটা বিড়ি। হ্যাঁ।
এবার এই সময় একটা মাটির মাটির ছোট্ট মতো পাত্র থাকে, সেটা ভাঙতে হয়, মানে পিছন ফিরেই ভাঙতে হয় না দেখে। আর এবার জল সাজাতে যে জলটা নিয়ে আসা হয়েছে ওটা একটু একটু দিতে হয়, কিন্তু এই শীতকালেও সবাই বলছিল বলে পুরো জল ঢেলে দিয়েছে ভাইয়ের মাথায়। আর ঠান্ডাও ছিল খুব। এই দুই বৌদি মিলে এরকম করছে, একটা বৌদি ডান সাইডে আর বাঁ সাইডে ভাইয়ের বউ। তো ওরা খুবই খুব মানে ফুর্তি করে করছিল এটা। আর জল সওয়ার পর আমাদের কড়ি খেলার একটা নিয়ম আছে, এটা কিন্তু অনেক জায়গাতেই নেই, আমিও দেখেছি আমার শ্বশুর বাড়িতে নেই, তো আমার বাপের বাড়িতে এটা আছে। এটা নজন থাকতে হয় আর নটা কড়ি, আর যে মাটির পাত্রটা ভেঙেছে সেটা নটা টুকরো নিয়ে এভাবে নবার মানে খেলতে হয়। তো ঠিক একইভাবে হবে এরকম, তবে একটাও ফেলা চলবে না, এটা একটা নিয়ম। তো নবার খেলা হয়ে গিয়েছে, আর পুরোটা দেখালাম না। তো নবার মানে গুনতে হয় একজন। আর কড়ি খেলার পর এই যে সবার আবার ছবি তুললাম, এখানেও কিছু ছবি তুলে নিয়েছিলাম। আর যেটাতে ভাই স্নান করলো, এখানে বোনের মেয়ে, আমার মেয়ে, ওরা বললো আমাদের এখানে ছবি তুলে নাও। আর বিয়ে দিতে যাব, তো বরযাত্রী যাব, তার জন্য রেডি হয়ে গিয়েছি। আর এখানে আমরা বাসে উঠে পড়েছি, তারপর মানে ভিডিও করছি। তার আগে ভিডিও করতে সময় হয়নি, কারণ আমার যেহেতু লেট হয়ে গিয়েছিল রেডি হতে। তো বাসে সবাই আছে, এই তো দেখিয়ে দিচ্ছি। দুটো বাস করা হয়েছিল, কারণ অনেক গিয়েছিল, আমাদের পরিবারে অনেকজন মানে মেম্বার আছে, তার জন্য দুটো বাস করতে হয়েছিল। আর দেখুন সবাই আছে, আমার আমি যে বাসে আছি সেখানে যারা যারা আছে তাদের তো ভিডিও তুলে দিচ্ছি। তো গান চলছিল, তার জন্য এখানে মিউট করে দিয়েছি, জানি না যদি কপিরাইট এসে যায় নাকি, তার জন্য। আর বাইরেটাও একটু ভিডিওটা তুলে দিচ্ছি।
সবাইকে আর একবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে সবাই খুব ফুর্তি করছে বাসে উঠেও। তো সবাই মাঝে একবার নেমেছিল, সেই সময় একটু টিফিন করেছিল, চা বিস্কুট খেয়েছিলাম। আর তারপরে আবার উঠে আবার গিয়েছিলাম মেয়ের বাড়ি। যেহেতু অনেকটাই দূর রাস্তা, তার জন্য একবার সবাই নেমে টিফিন করেছিল। কিছুক্ষণ পর খুবই ঠান্ডা লাগছিল বলে আমি আর আমার মেয়ে জ্যাকেট পরে নিয়েছিলাম। আর সবাই বললো যে আমাদেরও ছবি তুলো, তা আমিও সবার একটু করে ছবিটা তুলে নিচ্ছি। এরপর পৌঁছে তারপর সবাইকে আরও একবার মানে দেখাবো। তো আমরা বাস থেকে নেমে হেঁটে হেঁটে এবার মেয়ের বাড়ি যাব। তো বুঝতেই পারছো কত ফটকা বা বাজি ফুটছে এই সময়। তো এখানে অনেক বাজি ফাটিয়েছে আর এখানে ডান্সও করছিল। সে এখানে কিছুটা ভিডিও তুলেছি, তো তোমরা সবাই দেখে নাও। আর আমি বাজিটাকে অনেক ভয় করি, কিন্তু দেখতেও ভালো লাগে, তার জন্য অনেকটা দূর থেকেই দেখছিলাম আর ভিডিওটাও করাচ্ছিল। যেহেতু আগুনগুলো হালকা হালকা চারিদিকে ছিটকাচ্ছিল, সেই জন্য আমার বেশি ভয় লাগছিল। আর খুবই সুন্দর লাগছিল, আকাশটা এত সুন্দর লাগছিল আর এর আওয়াজটা তো দারুণ লাগছিল। পরপর যখন বাজিটা ফাটছিল আওয়াজটা খুব ভালো লাগছিল। বাজি ফাটানো শেষ হওয়ার পর এবার যাচ্ছি মেয়ের বাড়িতে। আর তার আগে আমাদের এখানে টিফিন করানো হয়েছিল, তো টিফিন করে নেবো প্রথমে আমরা। তো সবাই যাচ্ছে একসাথে, মা আছে, মেয়ে আছে, আর এই যে ছোট ভাইয়ের বউ, এখন বিয়ে হয়নি তবে হবে। ছোট ভাইয়ের বউ, এদিকে বড় ভাইয়ের বউ, কাকিমা আছে, বৌদি আছে, অনেকেই আছে, ভাই আছে, পেছনের যারা রয়েছে পেছনে।
আর এখানে আমরা টিফিন করতে বসেছিলাম, তো এখানে যাওয়ার পর আমরা সবাই টিফিন করে নিলাম। এখনও টিফিন করিনি, টিফিন করার আগে আমি ভিডিওটা তুলে নিচ্ছি। আর টিফিন করাটা শেয়ার করা হয়নি। আর এখানে মেয়ের বাড়ি যাওয়ার পর দেখছি মানে মেয়েদের ওখানে সবাই ডান্স করছিল, মেয়ের বাড়ি সব মানুষেরা। আর আমার ভাইকেও নিয়ে তুলেছি, ওকেও ডান্স করাচ্ছিল, ও ডান্স করছিল এখানে, তাই ভিডিও কিছুটা তুলে নিলাম। এবার ডিনার করতে গেলাম। ডিনার করতে যাওয়ার আগে প্রথমে স্টলে কিছু খাবার খেলাম, যেমন ফুচকা। মানে খাবার খেতে পারি না পারি মোটা খাবার, কিন্তু এ ধরনের খাবারগুলো খেতেই হবে। মা খাইয়ে দিল, যেহেতু আমি মানে ভিডিও করছিলাম। এখানে আমার মা মেয়ে আইসক্রিম খাচ্ছিল, বন্ধ করার সত্ত্বেও শুনলো না, আইসক্রিম চাই খাওয়া। আর এটা প্যান্ডেলটা এখানেও শেয়ার করে দিচ্ছি। আর এখানে বুফে সিস্টেম করেছিল, তো তার জন্য আমিও কিছুটা ভিডিও তুলে নেব, কি কি হয়েছে সেগুলো দেখিয়ে দেবো। অনেক কিছু হয়েছিল, আমি তো সব কিছু খাইনি, তো সবাই প্লেট নিয়ে নিচ্ছিলাম। প্লেট নেওয়ার পর যার যেটা পছন্দ সে সেটা খেতে পারে। অনেক কিছু আইটেম ছিল, দেখিয়ে দিচ্ছি। অনেক কিছু আইটেম আছে, কিন্তু সবগুলো খাইনি। আর যেহেতু আমি সব কিছু পছন্দ করি না, যেগুলো যেগুলো পছন্দ করি সেগুলো মানে মানে সেগুলো সেগুলো নিয়ে খেয়েছি। এখানে আমার বৌদি খাচ্ছিল, একটুকু ভিডিও তুলে নিলাম। আর আমি প্রথমেই স্যালাড নিয়েছি, তো আমি নিজে কিছুই নিতে পারিনি, কারণ এক হাতে ক্যামেরা এক হাতে প্লেট। আর এই যে আমার ভাই কিংবা কেউ দিচ্ছিল, আমি যে নিচ্ছিল তাকেই বললাম যে আমাকেও একটু করে দিয়ে দে। একটু একটু নিয়েছি, যেহেতু আমি বেশি পারবো না, তো আমি পুরোটা শেয়ার করতে পারবো না। আমি কি প্রথমে রাধা বল্লভী নিয়েছিলাম, একটা রাধা বল্লভী নিয়েছি, ফ্রাইড রাইস, তারপর মাশরুম আর পনির, কয়েক রকম মাছ ছিল, সেগুলো একটু একটু টেস্ট করেছি। তো সবগুলো আমি ভিডিও তুলতে পারিনি, কারণ খাবার খেতে শুরু করলাম তখন ভিডিও তোলার মতো কেউ ছিল না। আর এবার আমি খেয়ে নেব, দেখুন সবাই। আর এবার মাছগুলো নিয়ে তারপর আমি খেয়ে নিয়েছি, কারণ সেই সময় আর ভিডিও তোলা হয়নি। এবার খাওয়ার পর এদিকে চলে এলাম বাড়িতে, মেয়ের বাড়িতে। তো এখানে বিয়ের সব মানে রেডি করছে, আয়োজন শুরু হয়ে গিয়েছে, পুজো শুরু হয়ে গিয়েছে। আমার ভাইও বসে আছে। আর এই যে এই দান, যা কিছু জিনিসই দেখ না কেন, আমাদের মানে পেতলের দান দিতেই হবে, এটা আমাদের একটা নিয়ম। যে যেমন সামর্থ্য যেটুকু পারবে দিলেই হবে। তো এখানে মেয়ে এলো, প্রথমেই তো শুভ দৃষ্টি হবে। তো প্রথমবার একবার নিয়ে এসে তারপর যাওয়ার পর আবার নিয়ে এসে শুভ দৃষ্টিটা হয়। তো এখানে সাতসী ঘোরা হচ্ছে, তো আমি শেয়ার করছি, বন্ধুরা দেখতে থাকো।
আর এবারে আমাদের শুভ দৃষ্টি হবে ভাইয়ের সাথে। আর ওই রকম একটা কাপড় দেওয়া থাকে মলমল, ওটা দিয়ে মানে ওটা সবাই মানে দেখতে পায় না, আর পান দিয়ে ঢাকা রাখতে হয়, এটা একটা নিয়ম। এখানে পুরোহিত মশাই মন্ত্র পড়ছিলেন, যেহেতু অনেক আওয়াজ হচ্ছিল তার জন্য ভালোভাবে শোনা ছিল না বলে আমি মিউটেই করে দিয়েছি। তারপর মালা বদল হবে, এখানে মালা বদল হচ্ছে। তো তিনবার মানে পরাতে হয়, দুজন দুজনকে তিনবার পরাবে, এখানে এইটুকু নিয়ম। তারপর এখানে কিছু নিয়ম ছিল, আর রিম্পা বাবার সাথে সেটা হলো। তারপর এবারে হস্তবন্ধন হবে। তো কাদের কেমন নিয়ম আছে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না, সবাই কমেন্টে লিখবে আমার ভিডিওটা কেমন লাগলো সবার। এখানে হস্ত হস্তবন্ধন হলো। আর তারপর আরও একটু নিয়ম ছিল, সেগুলো করা হয়ে গেল হস্তবন্ধনের পর। আর মেয়েকে দান করছে, সেগুলো মন্ত্র পড়া হচ্ছে, অনেক কিছু নিয়ম থাকে আমাদের। ছেলের বাঁ দিকে বসে নিয়মটা হবে। তো এইভাবে আমাদের উঠে বসতে হয়, কারণ নিজে নিজে উঠে বসা যাবে না। এবার মানে আমাদের বাড়ি থেকে যে বেনারসি শাড়ি দিয়েছে আর আমার ভাইয়ের যে মলমল আছে, এটা মানে বাঁধা হবে শাড়িতে আর ওই ভাইয়ের মলমলটা। তো এটাকে গাঁটছড়া বলে, গাঁটছড়া বাঁধা। তো এই থেকে অনেক কিছু নিয়ম আছে, যেটা সারা জীবনের জন্য বাঁধা হয়ে গেল ওদের দুজনের। এবার সিঁদুর দান হবে, আর বিয়ে সিঁদুর দান, তারপর আরেকটি নিয়ম আছে, তাহলে আমাদের বিয়ে বিয়ে শেষ হয়ে যায়। তো অনেক রাত হয়ে গিয়েছিল বিয়ে শেষ হতে, এত নিয়ম থাকে, সেই নিয়মগুলো মানে পালন করতে করতে অনেক রাত হয়ে গিয়েছে। সিঁদুরদানের সময় অনেক মন্ত্র থাকে, সেগুলো বলছিল পুরোহিত মশাই বলছিল, সেটা শুনে শুনে ভাই বলছিল। তো এবার সিঁদুরদান হবে, এটাও তিনবার পরাতে হয় আমাদের, এটা নিয়ম আছে। দেখুন এইভাবে পরাতে হয়।
তিনবার সিঁদুরদানের পর এবার লজ্জা বস্ত্র, এটা এই বেনারসিটা এই সময় দেওয়ার সময় লজ্জা বস্ত্র বলা হয়, মানে এটাও তিনবার দিতে হয় আর লাস্টের সময় মানে দিয়ে রাখতে হয়, তখন খুলতে নেই। তো বন্ধুরা বিয়ে শেষ, বিয়ে শেষের পর ওদের দুজনার প্রথম সেলফি, তারপর এখানে একটু মিষ্টিমুখ করানো হবে, রুমে নিয়ে যাওয়া হয়েছে, ওখানে মিষ্টিমুখ করা হবে এখানে। তারপরে আমরা এই সময় কিছুটা ভিডিও তুলে বাড়ি ফিরবো। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। তো দেখুন একে অপরকে মিষ্টি খাইয়ে দিচ্ছি, আর এখানে তার কিছুক্ষণ ছিলাম, তারপরে আমরা বাড়ি ফেরার দিকে রওনা হলাম। Thanks for watching.